বেকার পড়ে গেছে, বেকারটা লাগাই দিচ্ছে।
আমরা ঢাকা থেকে সেই মাগুরা আসছিলাম আজকে বৌভাতে। আমরা ভাঙা একটু বিরতি নিলাম, চা বিরতি। যাওয়ার পথে একটু আমরা এখন এখানে ভালো ভালো চায়ের দুপুরের খাবারের হোটেল আছে, আমরা ফাঁকে একটু চা বিরতি করে নিব। এই নূর মোহাম্মদ সাহেব নাস্তা করে নাই? আরে বাবারে, দাদারে তো পুরো মাফিয়া ডনের মতো লাগতেছে। ডন।
আপনি কি পরোটা খাবেন কিছু না?
যাত্রা পথে চা,
আমার লাল চা দিয়েন না কি চা তৈরি করছেন?
আমরা সবাই চা বিরতির জন্য এখন অপেক্ষা করতেছি।
ভীষণ বোতলটা ফেলেন না, একটু হাতে রাখেন।
চাবির ভিডিও তুলতেছেন কে?
হ্যাঁ, ওইটার মধ্যে বোতল ধরেন দুই লিটারের ইয়ার চেয়ে হাফ করে।
ভিডিও দেখাইতে না, আমরা ভিডিও বিড়ি খান
বোতলটা ফেলেন না, বোতলটা ফেলেন না, রাখেন হাতে।
চাবিরিটা দিয়ে দই দই এই বোতলটার মধ্যে পানি ভরা নেই, তুই বললে
না না, এটা না, আমাদের পানি আছে তো, আমাদের গাড়িতে পানি আছে।
আর এখানে কল আছে, টিউবওয়েল।
ওই তো তুই বলে
দুই
কিন্তু চার বিল একটাও পাবেন না, রং চা বাদে কিন্তু সব
দুধ চা, দুধ চা, ওদিকে চা চা
দুধ চা আমার একটা।
আপনি নাস্তা করছিলেন তো বাসায় নাকি?
বামাতে নিলাম।
আমার বাসায় রাম শুধু শুক্রবার দিন।
এছাড়া
হুম, চাটা ন্যাচারাল, খুব ভালো।
এ ভাই দুধ চাই দাও, ন্যাচারাল বলে।
চা বিরতির পর আবার পুনরায় মাগুরার উদ্দেশ্যে রওনা দিলাম।
আর ওইটা তো মনে করেন একটা ইয়া থাকে না।
আর কিছু সার্কিটে বলছে সে একজন আর্কিটেক্ট, সে একটা জিনিস সাবমিট করবে, সে দেখে করবে না।
আমরা এখন মাগুরার পথে।
আমি তাহলে পাইল টাইল কি শুরু করে দেবো? বললো না না, বলছে এই কাজ শুরু করলে কিন্তু আপনি ইয়ে পাবেন, তখন আরো ঝামেলা।
এই বনায়নের অপোজিটেই চলে গিয়ে ফরিদপুর শহর।
এইদিকে ভাঙা দিকে।
আপনি এইভাবে বলেন যে ভিউয়ার্স
হ্যালো ভিউয়ার্স, আমরা ফরিদপুরের বগল দিয়ে যাচ্ছি। কিছুক্ষণের ভিতরে আমরা মাগুরা চলে আসবো।
গাছগুলা চুলের মতন দেখাচ্ছে বগলের,
গাছগুলা সব আবার ঢাকার দিকে যাইতেছে,
এই যে গাছগুলা
গাছগুলা চুলের মতন দেখাচ্ছে বগলের, সরাইয়া ফরিদপুর শহর দেখতে পারবেন।
কোনোভাবে ওদেরকে আটকে রাখতে পারতেছি না।
সবাই দেখতে হলো।
চুল সরাইলে ফরিদপুর শহর দেখতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, আপনারা শুনতে পেলেন, আর কিছুক্ষণের ভিতরে আমরা মাগুরা শহরের কাছেই চলে আসবো, মাগুর মাছের কাছে।
ঢোকার আগে পিঠে গাড়িটা আছে।
না না, আগে ইঁদুরটা খাই নিবে।
হ্যাঁ,
ঢাকার রাস্তা না
হ্যাঁ,
ডাইনেরটা
ঢাকার রাস্তা মনে হয়।
হ্যাঁ, ঢাকা হইতে দিকে বাসে দাঁড়িয়ে আছে শালা, আমার দিকে শরীরে
আমরা ফরিদপুর চলে আসছি।
আঙ্গুল নামাই দিছে এরকম।
যা পড়ছিল।
এটি তো ফরিদপুর শহর।
আমাদের ওদিক থেকে ক্লিয়ার একটা ট্রাভেল।
এখান থেকে মাগুরা আর চুয়ান্ন কিলোমিটার। এখন আমরা মাগুরা রোডে।
বাচ্চাদের গেছিলাম, কারোরই কোনো বিপদ যাব তো মোংলা পোর্ট পরের দিন যায়, মোংলা পোর্টে যায় পৌঁছাচ্ছি।
না না রাজবাড়ি
মোংলা যে আপনার মোংলা মোটরে তো সবসময় বিভিন্ন ধরনের ট্যুর থাকে।
সুন্দর ছায়া ঘেরা মাগুরা রাস্তা,
একটা ট্যুর আসে স্কুলের ট্যুর, মেয়েদের স্কুলের।
সবুজ বৃক্ষ।
তো আমরা ওই সুন্দরবনের রেস্ট্রিক্টেড জঙ্গলের ভিতরে যখন ঢুক, ও কি গরম রোদ, কিচ্ছু দেখা যায় না।
মামলা টামলা
সঙ্গে সঙ্গে আমাদের গ্রুপে পাঁচ দশজন ছিল, ফটাফট করে সব চশমা নামায় ফেলে।
আমাদের দাদা খুব মজা করতেছেন, আমাদের মাঝে
মানে ডিসি আর পুলিশ
মানে
গল্প করে।
সুপার গুলা এরা খুব বিপদে পড়ে গেছে, ভালো গুলা বিপদে পড়ে গেছে।
সবাই দেখে এতটা ইনসাল্ট করছে, মানে সবাই একবার।
না ডিসিতে নামে।
বৃক্ষ রাশি ছায়া দিচ্ছে।
এই রাস্তাটা কিন্তু খুব সুন্দর নেন।
খুব সুন্দর একটি রাস্তা মাগুরা রোডে।
নিক্সন ভাইয়ের এলাকা দিয়ে যাচ্ছি আমরা।
না, নিক্সন বেরালে তো ফরিদপুর না।
এই যে নিক্সন ভাইয়ের বাড়ি পাশে, এই যে বড় প্রার্থী এলাকা
না না, ওখানে বাড়ি ওই পানির ভিতরে ভাঙা।
না, পলার বাড়ি থেকে মোটর সাইকেল টান দেয় বিশ পঁচিশ।
বলো। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মাগুরা রোডে দুপাশে সুন্দর বৃক্ষ ছায়া দিয়ে আছে।
রবিবার দিন ঢুকাবে, ঘোড়াঘাট তাদের মানে আজকে রাতে না কালকে রাতে থাকবে তোমার?
বুঝছেন,
ইলিশ গেলে হয় এদের কত? শনিবারের রাতে। আবার পলার বাড়িতে আসলে তাদের বোতল হয় সাতশো টাকা।
আচ্ছা, ওই ব্যাটারি এখন আজকে বন্ধের দিন ফোন দিব।
আচ্ছা, যেগুলা তোমার হচ্ছে বিরাটের পানি খালি, ওইটা নিয়ে তুমি প্রজেক্টের মধ্যে দিয়ে দিবা, ছোট গাড়ি ওরকম নাই, ঠিক আছে?
এদিকে ওই জায়গায় যায়, ফরিদপুরে যায়, ডিভাইডেড।
ওই যে ওই জায়গায় যায় এই যে আরেকটা আসছে কিন্তু মরা কুমার মরে গেছে। কি কর? ভালো হয়ে গেছে।
মানে আজ পানিতে
এই যে
সবচেয়ে বেশি সমস্যা হয়েছে জামালের।
সারা নেই,
হ্যাঁ,
জামাল মোছামাছির সময় একটু ফোন দিত, সেটা বন্ধ হয়ে যেত।
বর্ডার খোঁজ খবর নিতে হয় আর নিতে পারে কি এখন আর ফোন দাও না। ও
নিচ্ছি নিচ্ছি নিচ্ছি।
নাসা হোল্ডিংস এর প্রজেক্ট।
এটা ডিজাইন কারা করছে?
Jute mills.
Number.
আরো পঁচিশ।
কত টাকা নিবে?
পঁচাত্তর টাকা আপনি দিতেন, পঞ্চাশ টাকা তাহলে হইব।
এই আর তো টাকা নাই, দশ টাকা
টাকা শেষ।
বাইরে আর নাই। আর না না দিতেছে, জিয়া ভাই দিতেছে।
না, দশ টাকা হইব নাকি?
এই যে এই যে এই যে
এই যে পাঁচ টাকা, ও তাহলে দুই হাজার পঞ্চাশ টাকা দিল। এই মোসা ভাই আপনি একটু পরে ফোন করেন না। কি ব্রিজ এটা রুমি ভাই?
হ্যাঁ
কি ব্রিজ? এই যে এখান থেকে মাগুরা সোজা ঝিনাইদহ, তারপরে চুয়াডাঙ্গা, খুলনা, এই ব্রিজ হয়ে যেতে হবে। এই ব্রিজটি হলো, কিছুক্ষণ পরে দেখবেন মধুখালী ব্রিজ।
তেল শুরু হয়ে গেছে।
হ্যাঁ দেন স্পিড বাড়াই দেন তাহলে যেহেতু যাবেন।
সামনেই আমাদের মধুখালী ব্রিজ। যাওয়ার আগে রাস্তাটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
জুয়েল ভাই ব্রিজ কিন্তু নেই, দেখছেন টাকাটা আগে আগে নিয়ে নিল।
এ আসলে তো মানে
আমরা মধুখালী ব্রিজের দিকে এগিয়ে যাচ্ছি। ভিউয়ার্স আপনারা দেখেন মধুখালী ব্রিজটি খুব সুন্দর, দৃষ্টিনন্দন। চুয়াডাঙ্গা খুলনা রোডের যে ব্রিজটি আপনারা দেখতে পাবেন এখন মধুখালী ব্রিজ।
এই যে জুয়েল ভাই
এই যে ব্রিজের শুরু হইলো এখান থেকে,
পুরা আমার ঝুলন্ত ব্রিজ টাইপের,
পুরা ঝুলন্ত
এটার আবার টাকা নেওয়া লাগে,
সেটাই ভাই
ব্রিজ, স্টিলের ব্রিজ।
মিডিয়াম একদম
লোহা দিয়ে বাড়াই
এটা তো হার্ডিং ব্রিজের মতন হয়ে গেছে। হ্যাঁ,
একদম পুরা
হ্যাঁ
না আসলে এই সুন্দর ব্রিজটা, এটা তো অনেক, তাও অনেক পুরানো হয়ে গেছে।
এই এটা তো হার্ডিং ব্রিজের মতন লাগছে।
একদম পুরা স্যার, দেখছেন একদম টোটাল মানে চারিদিকে বক্সিং।
হ্যাঁ আমার বাগিনা তো এই ব্রিজের কথা মনে কইছে,
ব্রিজটা তো ভালো করে ইয়ে করতে বুঝা গেছে, আমার ব্রিজ খারাপ হয়ে গেল।
সাইড না দেখাইলে শুধু চলে।
উপরে উপরেও কিন্তু ইয়ে দেখছেন,
অ্যাঙ্গেল দেখতে বেতন না।
হুম হ্যাঁ।
হ্যাঁ অ্যাঙ্গেল খুলে বেতন নেই।
এটা পার হলাম আর এই যে মাগুরা জেলায় ঢুকে গেলাম।
এই যে আমরা এখন মাগুরা জেলায় প্রবেশ করলাম।
হ্যাঁ
মাগুরায়
আমরা এই মুহূর্তে মাগুরে পৌঁছে গেছি।
আমরা এই মুহূর্তে মাগুরা জেলায় পৌঁছে গেছি।
হ্যাঁ
ধুর, সাদিরে তুমি তোমার সাদিরে ধরো ক্যামেরারে।
খুব সুন্দর একটি দৃষ্টিনন্দন একটি ব্রিজ আমরা দেখলাম।
সাদি মাদি পরে পাঁচটা ফোন দিত।
হ্যাঁ
ভাই কই যাও?
এ নাই, এ আজকে ইন্ডিয়ার যাওয়ার কথা স্যার।
হ্যাঁ ঠিক আছে।
কাছাকাছি এসে চলে যাবা, তুমি একটু আগে আছো।
হ্যালো ভিউয়ার্স, আমরা মাগুরা শহরে চলে আসছি। এখন যাব মাগুরা শহর থেকে রাজাপুর বাজার।
ও দেখেন তো বাম এই রাস্তার লোকের কানেক্ট
এটা হলো মাগুরা শহর।
সামনে দিয়ে বাম দিয়ে ঢুকে ওই যে একটা লোক ব্যাগ নিয়ে দাঁড়ায়,
আমরা গুগলের রাস্তা দিয়ে যাচ্ছি মাগুরা রাজাপুর।
ইয়ার মতো
আমরা মাগুরা শহরের ভিতর দিয়ে যাচ্ছি রাজাপুর বাজারের দিকে।
ডান দিয়ে হামায় যান,
বরের বাড়ি রাজাপুর বাজার। দেখেন এদিকের মেয়েরা সাধারণত ভ্যানে চলাফেরা করে।
যাওয়ার পথে যেটা বিয়ে বাড়ির গেট দেখবেন ওটাই
এনতে এনতে আরো উনিশ কিলো।
শহর থেকে আমরা একটু ভিতরের দিকে যাচ্ছি।
ডানে বামে লেডিস, সাইড হবে ফাঁক হবে।
এই যে বামে লেটিস। শহর থেকে আমরা একটু গ্রামের দিকে যাচ্ছি।
এই যে আঁকছিল রে দাদা,
গ্রামের রাস্তাটা খুব সুন্দর, পিচ ঢালা।
আপনারা গাড়ি চালাচ্ছেন না দাদা, আসছিল রাগ দেখা না, স্যারের মাথা গরম করার।
এগুলো ছোট।
শেষে ভাত খাইতে বলতে কবি আঁকাইয়ে দাও আগে আমার।
প্রশস্ত রাস্তা, পিচ ঢালাটা খুব সুন্দর।
কচি এগুলা।
হ্যাঁ, স্যার বসে কবি আঁকাইয়ে দাও।
ওই যে দিল তো এটা দাদা কাকু।
হ্যালো ভিউয়ার্স, আমরা চলে আসছি মাগুরা রাজাপুর বাজারের নিকটেই বরের বাড়ি। আল্লাহ তোমার কাছে লাখ লাখ শুকুর। এসে আমরা প্রথমে মসজিদে নামাজ পড়ে নিলাম। এই মসজিদটিতে দেখতে পাচ্ছেন তিনতলা জামে মসজিদ। এই মসজিদে আমরা আগে নামাজ পড়ে নিলাম, এখন আমরা যাব বরের বাড়ির দিকে। হ্যালো ভিউয়ার্স, এটাই হলো রাজাপুর বাজার। আমরা এখন মাগুরা শহর থেকে বিশ কিলোমিটার ভিতরে রাজাপুর বাজার চলে আসছি। আর এটাই যে প্যান্ডেল দেখতে পাচ্ছেন, এটাই হলো বরের বাড়ি, বাজারের মেন রোডের পাশেই। এই যে জামাই চলে আসছে আমাদের মাঝে, আমাদের অনিক ভাই।
আসুন না, নাস্তা করতে আসুন, আসুন, দোতলা।
এই অনিক ভাই, এদিকে আসেন।
আমরা না
না না না, আমি আমি তো সবারই দাওয়াত দিয়ে এসেছি।
ভালো আছেন ভাই?
হ্যাঁ আসেন আসেন।
জামাল এসে পড়ছে।
জামাল ভাই কি অবস্থা, কেমন আছেন? নাস্তা আগে নাস্তা
বর চলে আসছে স্টেজ থেকে। এটা হলো আমাদের গাড়ি, আমরা ঢাকা থেকে আসছি। এটাই রাস্তা রাজাপুর বাজার, ঠিক বাজারের সাথেই দেখতে পাচ্ছেন বিয়ের গেট। এটাই হলো বরের বাড়ি এবং নিচেই তাদের মার্কেট। কোট পড়তেছ?
গরমটা কি আজকেই পড়তে হবে গরমটা?
হ্যাঁ হ্যাঁ, ও আজকে গরম পড়ছে ভালো না?
হুম।
জামাদের জামাল আমাদের গাড়ি থেকে গিফট বার করছে। কি গিফট বার করতেছ?
যান, সাথে যান।
যা, অসুবিধা নেই, গেলে লিখন যাও সাথে।
এটাই বরের বাড়ি। আরে চা খাওয়ার টাইম নাকি? এটা চা টাইম? হ্যাঁ, এটা যাওয়ার সময় খাওয়া যেত না, মালাই চা
যেমনি দেন স্যার। এটা কি ন্যাচারাল?
ন্যাচারাল। এটা খাইলে আমি ভাত খেতে পারবো না। এটা হলো দেখেন না, দাওয়াত খাইতে আসে আগে চা খায় সবাই,
চব্বিশ ঘন্টা আঠারো ঘন্টা
সবাই চা খাওয়া ব্যস্ত। আমরা বরের বাড়িতে চলে আসছি। প্রথমে আমাদেরকে নাস্তা দেওয়া হলো, সিঙ্গারা, মিষ্টি, আপেল। এই চপ।
আপনি বসেন আমাদের সাথে।
ব্রেকার পড়ে গেছে, ব্রেকারটা লাগাই দিচ্ছে।
আমরা ঢাকা থেকে সেই মাগুরা আসছিলাম আজকে বৌভাতে। ছেলের বাড়িতে আজকে বৌভাতের আয়োজন হচ্ছে।
আসলে তো কোনো কষ্ট হয় না।
হ্যাঁ, খুব খারাপ সময়।
বরের বাড়িতে কনে তুলে আনছে, কনের আগমন।
এই দিদি আপনি চলে আসুন, ওনারা তুলে যাক, তারপর আপনি আরামসে তুলেন। হ্যাঁ।
দাদা ফ্যান রেখে দেন, ফ্যান রেখে আপনি গ্রুপ ছবিটা তুলে ফেলেন। হ্যাঁ, কলেজের সাথে তুলে নেন, দেন হচ্ছে আমরা। ওই ক্যামেরায় তুলছে, ওইটা থেকে পরে আমরা গ্রুপে তুলব। ওকে ওকে। এই
হ্যাঁ হ্যাঁ, এটা তো রুমি ভাইয়ের।
দুই মানে খালি খাওয়াচ্ছে, আপনারা বসেন একবার আমাদের সাথে।
দাদা আপনার বাড়িতে গল্প, আপনি আমারে খাওয়াবেন। টিস্যুটা আপাতত সরাই দিলে মনে হয় পরে দেখছি।
হুম
ওইখানে রাইস দিতে হবে।
আচ্ছা,
দিলাম।
ঠিক আছে, ঠিক আছে।
আপনার দেবো একটু? দেন একটু দেন।
খাবার শেষে দই পরিবেশন করা হলো।
দই দিব?
হুম, আমাকে একটু দেন। হ্যালো ভিউয়ার্স, দেখেন ঢাকা থেকে কতগুলো রাক্ষস নিয়ে আসছিলাম, কি করছে।
দিব আপনাদের? দই দিব?
ধন্যবাদ ভিউয়ার্স, আমাদের খাবার পর্ব এখন শেষ।
এদিকে সরে আসবো। দেখুন ওটা তুলতে সুপারি বাগান সহ।
ভাই আদার ভালো আছেন? আচ্ছা, একটু একটু কি করেন আমি
কই যান? ও
এই যে একটাই রাস্তা।
নিচতলায় সম্পূর্ণ মার্কেট।